এই গরমে দুপুরে ভাতের সাথে যদি এই রকম একটা নিরামিষ চচ্চড়ি থাকে তাহলে দেখবে মাছ মাংস ডিম কিছুই লাগবে না। গরমে বিভিন্ন রকম সবজির সাথে একটা স্পেশাল সবজি দিয়ে আজকের এই চচ্চড়িটা তৈরি করব। তবে তোমরা হয়তো অনেকেই এখনও এই সবজিটা দেখোইনি, কি জানতে ইচ্ছা করছে তো? চলো রেসিপি দেখো। নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদের সবজিগুলো দেখিয়ে নিই। এখানে আমি নিয়েছি আলু, বেগুন, লাল আলু, কাঁচা কলা, ডাঁটা, বাঁধাকপি। তো আমি দেখো প্রত্যেকটা সবজিকেই একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেহেতু চচ্চড়ি বানাবো তো আমাদের বাড়িতে চচ্চড়ি হলে ঠিক এইভাবেই সবজিগুলো কাটা হয়। তো তোমরা তোমাদের পছন্দ মতন সবজিগুলো কেটে নিতে পারো। তো তোমাদের আমি সবজিগুলো দেখিয়ে নিলাম। এবার চলো রান্নায় চলে যাই। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ বড়ি। তোমরা চাইলে সাদা বড়ি সাদা বড়ি দিয়েও করতে পারো। তো বড়িটাকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম যাতে বেগুনের মধ্যেও নুনটা ভালোভাবে একটু ঢোকে। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাকেও আমি তুলে রেখে দিলাম। এবার কড়াইতে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, মানে ওই এক টেবিল চামচ। এবার ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা দুটো আর এক চা চামচ পাঁচ ফোড়ন। সাথে দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে। তো তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। তো এবার ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম আলু। আলুটাকে প্রথমে আমি একটু ভেজে নেব, মানে ওই দু থেকে তিন মিনিট আলুটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো আমি অ্যাড করব। তো আলুটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম লাল আলু, কাঁচা কলা আর সাথে বাঁধাকপি। আর তোমরা দেখতেই পাচ্ছ বাঁধাকপিটাকেও আমি একটু ছোট ডুমো করেই কেটে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখবে। সবজিগুলোকে একটু টাইম নিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিগুলোকে একটু সিদ্ধ করে নেব। যতক্ষণ সবজিগুলো সিদ্ধ হচ্ছে তোমরা দেখে নাও সেই স্পেশাল সবজিটা। এটা হচ্ছে যুক্তি ফুল। আজকের রেসিপি যুক্তি ফুলের চচ্চড়ি। মার্কেটে যুক্তি ফুল ঠিক এইভাবেই পাওয়া যায়। যুক্তি ফুল খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। যুক্তি ফুলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও যুক্তি ফুল আমাদের সুগার কমাতেও যেমন সাহায্য করে, তেমনি কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। এমনকি অন্ধাত্ম রোগ প্রতিরোধও যুক্তি ফুলের কোনো তুলনাই হয় না। তো এদিকে দেখো আমাদের সবজি কিন্তু বেশ নরম হয়ে গেছে। আমি প্রথমে আলুটাকেই একটু চেক করে নিলাম, আর আলুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে।
আলুটা মোটামুটি এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ডাঁটা। ডাঁটা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, তাই আমি সবজির সাথে ডাঁটাটা কিন্তু সিদ্ধ করিনি। সবজিটা যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হলো তখনই আমি ডাঁটাটা দিয়েছি।
আর যুক্তি ফুল ভাজা খেতেও দারুণ লাগে। তোমরা যদি সেই যুক্তি ফুল ভাজা রেসিপি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
এবার দেখো ডাঁটাও কিন্তু বেশ নরম হয়ে গেল। এবার আমি শেষে অ্যাড করে দিলাম সেই যুক্তি ফুল, আর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর বেগুন। সব কিছু দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন আর একটু চিনি। তোমরা চিনিটা স্কিপও করতে পারো, তবে চাইলে দিতে পারো, দিলে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগে খেতে।
আর একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিলাম।
এবার সব কিছু দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমাদের বড়িটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চাপা দিয়ে আমি এক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার দেখো যুক্তি ফুল চচ্চড়ি একদম তৈরি। গরম ভাতের সাথে যুক্তি ফুলের চচ্চড়ি দারুণ লাগবে খেতে, মাছ মাংস ডিম কিছুই লাগবে না। তোমরা বাড়িতে এই গরমে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, পরিবারের সকলের খুবই পছন্দ হবে।